পৃথিবীতে মানব সভ্যতার সূচনা থেকেই বিভিন্ন সময় বিভিন্ন জাতি বা সাম্রাজ্য ক্ষমতা ও সমৃদ্ধিতে যেমন ফুলে ফেঁপে উঠেছে, ঠিক তেমনই আবার কালের বিবর্তনের সাথে ইতিহাসের পাতায় তা এখন নিছকই গল্প হয়ে পড়ে রয়েছে। তবে সে সকল সাম্রাজ্যগুলি এখনও আমাদের আলোচনার বিষয়বস্তু হওয়ার কারণ হল এদের অনন্য কীর্তিসাধন ও এর থেকে অপর্যুপরি জ্ঞান আহরণ করা। বিভিন্ন সাম্রাজ্য বিভিন্ন কারণে খ্যাতি অর্জন করলেও রোমান সাম্রাজ্যের মতো কেউই দীর্ঘ সময় ধরে বিচরণ করতে পারেনি। রোমান সাম্রাজ্য তার প্রায় দুই হাজার বছরের পথ চলায় শুধু অসংখ্য বীরেরই জন্ম দেয়নি, বরং সেই সাথে শিখিয়ে গেছে পৃথিবী বদলে দেওয়ার মন্ত্র, যে কারণে ইতিহাসবিদদের কাছে গবেষণার জন্য এখনও অত্যন্ত আকর্ষণের জায়গা এই রোমান সাম্রাজ্য। তাই সুপ্রিয় দর্শক, রোমান সাম্রাজ্য সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তবে চলুন আর দেরি না করে ইতিহাস বিখ্যাত সেই রোমান সাম্রাজ্য সম্পর্কে জেনে নেওয়া যাক। রোম নগরী ঠিক কখন প্রতিষ্ঠিত হয়েছিল তা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, তবে এ নিয়ে অসংখ্য কিংবদন্তি প্রচলিত রয়েছে। সবচেয়ে জনপ্রিয় গল্প অনুসারে প্রাচীন রোম খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সালে দুই ভাই রোমিউলাস এবং রেমাসের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। রোমিউলাস এবং রেমাস ছিলেন যুদ্ধের দেবতা হারকিউলিসের যমজ সন্তান এবং তাদের মা ছিলেন রিয়া সিলভা নামের এক নারী। দুই ভাইয়ের জন্মের পরেই এক ভবিষ্যদ্বাণীতে বলা হয়, বড় হয়ে তারা স্থানীয় এক রাজাকে পরাজিত করবে। এই খবর তৎক্ষণাৎ চারিদিকে ছড়িয়ে পড়লে সে সময় সেন্ট্রাল ইতালির প্রাচীন ল্যাতিন শহর আলবা লঙ্কার এক রাজা এই দুই ভাইকে শিশুকালে একটি ঝুড়িতে করে টাইবার নদীতে ভাসিয়ে দিয়েছিল, যেন তারা ডুবে মারা যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে এই দুই ভাইকে উদ্ধার করে এক পবিত্র নেকড়ে। পরবর্তীতে এই দুই ভাই রাজাকে পরাজিত করার লক্ষ্য নিয়ে জীবন ধারণ শুরু করে এবং বড় হয়ে তারা ঠিকই সেই রাজাকে পরাজিত করে আর সিদ্ধান্ত নেয় টাইবার নদীর তীরে একটি শহর গড়ে তোলার। কিন্তু মূল শহর কোথায় হবে তা নিয়ে দুই ভাই বিতর্কে জড়িয়ে পড়ে এবং সেই বিতর্কেরই জের ধরে রোমিউলাস রেমাসকে হত্যা করে আর শহরের গোড়াপত্তন করে নিজের নামে। রোমিউলাস থেকে রোম শব্দটির উদ্ভব হয়েছে আর রোমিউলাস নিজেকে রোমের প্রথম রাজা হিসাবে ঘোষণা করার পর প্রায় তিরিশ বছর রোম শাসন করেছিল। রোমিউলাসের পরে আরও প্রায় আড়াইশো বছর রোমের রাজতন্ত্র প্রচলিত ছিল। এ সময় একে একে সাতজন রাজা রোমের সিংহাসনে আরোহণ করেন। তাদের মধ্যে রোমের সপ্তম রাজা ছিল টার্কুইনিয়াস সুপারবাস নামের এক ব্যক্তি, যাকে পরবর্তীতে রোমের জনগণ পদচ্যুত করতে বাধ্য হয়, কারণ তার স্বজনপ্রীতি আর দুর্নীতির জন্য পুরো রোমনগরী অতিষ্ঠ হয়ে উঠেছিল। আর এই ঘটনার পর পরবর্তী প্রায় পাঁচশো বছর রোম ইতিহাসের পাতায় প্রজাতান্ত্রিক আমল হিসাবে পরিচিতি পেয়েছে। আসলে রোমান সাম্রাজ্য বলতে এই প্রজাতান্ত্রিক সময়টাকেই বোঝানো হয়। এ সময় সিনেট কর্তৃক নির্ধারিত রাষ্ট্রশাসকের ক্ষমতা থাকত পরপর দুইবার নির্বাচিত হওয়া একজন ম্যাজিস্ট্রেটের অধীনে, যাকে কনসুল বলা হতো।
এই ম্যাজিস্ট্রেটরা আবার সেনাবাহিনীর প্রধান বলেও স্বীকৃত হতো। ম্যাজিস্ট্রেটরা যদিও জনগণের নির্বাচিত ছিল, তবে তা ছিল নিতান্তই লোক দেখানো, কারণ নামে প্রজাতন্ত্র হলেও আড়াল থেকে পুরো আড়াই ঘরের চালটা দিতেন সিনেটের কিছু প্রভাবশালী ব্যক্তিবর্গই। এখানে বলে রাখি, রোমান সাম্রাজ্যের উপর সিনেটদের বংশধরদের একটা আধিপত্য ছিল সেই রোমিউলাসের সময় থেকেই, কেননা শাসক শ্রেণীর লোকেরা তাদেরকে সম্ভ্রান্ত বা অভিজাত সম্প্রদায় বলে গণ্য করত। এই প্রজাতান্ত্রিক আমলে রোম তার রাজত্বের সীমানা সম্প্রসারণের দিকে মনোনিবেশ করে। ধীরে ধীরে প্রতিবেশী রাজ্যগুলো একে একে রোমের নিয়ন্ত্রণে আসতে থাকে। লাতিন জনপদগুলো থেকে শুরু করে বর্তমান স্পেন এবং ফ্রান্সের পুরোটাই তখন রোমের প্রজাতন্ত্রে পরিণত হয়, যার সূত্র ধরে ফ্রান্সের গাউল নামক উপজাতি গোত্রের সেনারা রোম শহরে আক্রমণ চালায়। শক্ত হাতে গাউলদের দমন করার পরে ভূমধ্যসাগরীয় অঞ্চলের দিকে হাত বাড়ায় রোম। এ সময় ভূমধ্যসাগরীয় দ্বীপ সিসিলির নিয়ন্ত্রণকে কেন্দ্র করে স্থানীয় কার্থেজ সাম্রাজ্যের সাথে রোমানদের প্রথম পিউনিক যুদ্ধের সূত্রপাত হয়। খ্রিস্টপূর্ব দুইশো চৌষট্টি থেকে দুইশো একচল্লিশ সাল পর্যন্ত টানা তেইশ বছর ধরে চলা ওই যুদ্ধে বিজয়ের মাধ্যমে সিসিলির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে রোম। এরপর কার্থেজ সেনাপতি হ্যানিবাল খ্রিস্টপূর্ব দুইশো আঠারো সালে রোম শহরে আতর্কিক আক্রমণ করলে দ্বিতীয় পিউনিক যুদ্ধ শুরু হয়। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে দীর্ঘ সতেরো বছর ধরে চলা এই যুদ্ধ রোমানদের বিজয়ের মাধ্যমে খ্রিস্টপূর্ব দুইশো এক সালে গিয়ে শেষ হয়। রোমানরা বুঝতে পেরেছিল যে ভূমধ্যসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তারের প্রধান বাধা হবে কার্থেজ, তাই তাদের সমূলে উচ্ছেদ করার জন্য নানান ফন্দি আঁটতে থাকে রোম এবং পরবর্তীতে খ্রিস্টপূর্ব একশো উনপঞ্চাশ থেকে একশো ছেচল্লিশ সাল পর্যন্ত চলা তৃতীয় পিউনিক যুদ্ধে তারা সফলভাবে কার্থেজ সাম্রাজ্যকে গুঁড়িয়ে দেয়। কার্থেজীয়রা আজীবনই দেয়ালে পিঠ ঠেকে যাবার আগ পর্যন্ত প্রাণপণ যুদ্ধ করে গেছে, আর তারাই একমাত্র জাতি যারা রোমানদেরকে তাদের সর্বোচ্চ শক্তি কাজে লাগিয়ে যুদ্ধ করতে বাধ্য করেছিল। এদিকে বহির্বিশ্বে নিজেদের অবস্থান সম্পর্কে জানান দিতে পারলেও অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যাগুলি দিনকে দিন গলার কাঁটা হয়ে যাচ্ছিল রোমের। একের পর এক যুদ্ধজয়ের ফলে সমাজে ক্রীতদাসের সংখ্যা বৃদ্ধি পেয়ে সাধারণ মানুষের রোজগারের পথ বন্ধ হওয়ার উপক্রম হয়, যার দরুন রোম দ্বিতীয়বার গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গেছিল। ঠিক তখনই অর্থাৎ তিয়াত্তর থেকে একাত্তর খ্রিস্টপূর্বাব্দে স্পার্টাকাস নামের একজন ক্রীতদাসের নেতৃত্বে রোমে সংগঠিত হয় এক ভয়াবহ দাস বিদ্রোহ, যা ইতিহাসে সর্ববৃহৎ দাস বিদ্রোহ হিসাবে পরিচিত। স্পার্টাকাস ছিলেন একজন অবিসংবাদিত নেতা, দক্ষ সংগঠক ও সামরিক অধিনায়ক। বাল্যকালে তাকে ক্রীতদাস হিসাবে রোমে আনা হয়েছিল। স্পার্টাকাসের উদ্দেশ্য ছিল দাসদেরকে মুক্ত করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো এবং তাদের অধিকার আদায় করা। কিন্তু একাত্তর খ্রিস্টপূর্বাব্দে রোমানদের সাথে যুদ্ধে স্পার্টাকাস বাহিনী পরাজিত হয়। তবে শেষ মুহূর্ত পর্যন্ত সাহসিকতার সাথে যুদ্ধ করে স্পার্টাকাস যুদ্ধক্ষেত্রেই মৃত্যুবরণ করেন। ঐতিহাসিক এই দাস বিদ্রোহ রোমের সমাজ ও অর্থনৈতিক ক্ষেত্রে বড় রকমের প্রভাব ফেলেছিল, কারণ রোমান শাসকদের বিরুদ্ধে ক্রীতদাসদের এই বিদ্রোহ দ্রুত গতিতে অন্য অঞ্চলেও ছড়িয়ে পড়েছিল।
এই অস্থিতিশীল অবস্থার মধ্যেই খ্রিস্টপূর্ব ষাট সালে ক্র্যাসুস, পাম্পে এবং জুলিয়াস সিজার নামের তিন ব্যক্তি রোমের শাসনভার ছিনিয়ে নেয়। তারা টাইমবার্ট নামের একটি জোট গঠন করে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা শুরু করে। ক্র্যাসুস আধুনিক তুরস্কের কারভায়ের যুদ্ধে পরাজিত হয় এবং সেখানে যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পরে তিনি নিহত হয়। ক্র্যাসুসের মৃত্যুতে টাইমবার জোট বিচ্ছিন্ন হয়ে যায় এবং পাম্পে আর সিজার একে অন্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। পাম্পে আইনি আশ্রয়ে সিজারকে শহর থেকে বহিষ্কার করার বিভিন্ন পন্থা অবলম্বন করে। সিনেটে সিজারের বিরুদ্ধে অনেক অপরাধের অভিযোগ ওঠে। এই অভিযোগগুলোকে মাথা পেতে নিয়ে সিজার শহরে ফিরে না এসে খ্রিস্টপূর্ব ঊনপঞ্চাশ সালে নিজস্ব সেনাবাহিনী নিয়ে রুবিকন নদী পার হয়ে রোমে প্রবেশ করেন। সিজার সিনেটের করা অভিযোগের উত্তর দিতে অস্বীকার করেন এবং তার প্রতিদ্বন্দ্বী পাম্পেইকে অপসারণ করতে উদ্বুদ্ধ হন। খ্রিস্টপূর্ব আটচল্লিশ সালে গ্রিসের কাছে ফরসালেসের যুদ্ধে সিজারের অল্প সংখ্যক সৈন্যদলের কাছে পাম্পের বিশাল সেনাবাহিনী পরাস্ত হয়। পাম্পে মিশরে পালিয়ে গিয়ে অভয়ারণ্যের সন্ধান করতে থাকে, কিন্তু সেখানে গিয়ে তাকে হত্যা করে সিজার। পাম্পেইর এমন শক্তিশালী বাহিনীকে হারানোর খবর দ্রুত সর্বত্র ছড়িয়ে পড়ে এবং সিজারকে সকলে দেবতার আশীর্বাদপ্রাপ্ত বলে ধরে নেয়। ফলে পাম্পের পতন হয় এবং রোমে সিজারের উত্থান হয়। খ্রিস্টপূর্ব পঁয়তাল্লিশ সালে সিজার রোমান সম্রাট হিসাবে আবির্ভূত হয় রোমে। জুলিয়াস সিজার ক্ষমতায় বসে প্রজাতন্ত্র বাতিল করে দেয়। এতে সিনেটের প্রতিনিধিরা তাকে স্বৈরশাসক বলে ঘোষণা দেয়। জনগণের মধ্যে সিজারের জনপ্রিয়তা ছিল ব্যাপক। আর তাছাড়া রোমের জন্য শক্তিশালী ও স্থিতিশীল একটা সরকার গঠনে সিজারের এই প্রচেষ্টাটি আসলে রোমের সমৃদ্ধি বিকাশের অন্যতম কার্যকরী একটি পন্থা ছিল। যদিও সিজার রোমের জন্য অনেক কিছু করা সত্ত্বেও আদতে সে ছিল একজন স্বৈরশাসক। তার বিখ্যাত বাণী হল, এলাম দেখলাম জয় করলাম। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে সিনেট কর্তৃক এক ষড়যন্ত্রে খুন হয় সিজার। সিজারকে হত্যার পেছনে অন্যতম প্রধান কারণ ছিল সে দিনকে দিন বেশ শক্তিশালী হয়ে উঠছিল। জুলিয়াস সিজারের মৃত্যুর পর রোমে আবারও গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। প্রায় দুই বছর ব্যাপী সেই যুদ্ধ শেষে একযোগে ক্ষমতায় আসেন তিন নেতা। তারা ছিলেন জুলিয়াস সিজারের ভাগ্নে অক্টাভিয়ান সিজার, জুলিয়াস সিজারের বন্ধু মার্ক অ্যান্টনি এবং লেপিডাস। প্রাচীন রোমের ইতিহাসে তিনজনের মিলিত এই শাসন ত্রয়ী শাসন নামে খ্যাত। তবে ত্রয়ী শাসন বেশি দিন টেকেনি। একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি হয়ে অক্টাভিয়ান সিজার আগাস্টাস উপাধি গ্রহণ করেন, আর ইতিহাসে এ নামেই তিনি বেশি পরিচিত। আগাস্টাস সিজারের রাজত্বকালে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্ম। এছাড়া এ সময়ে রোম সাম্রাজ্যের সীমানাও সর্বাধিক বিস্তৃতি লাভ করে। ধারণা করা হয় ওই সময় পৃথিবীতে বেঁচে থাকা একশো ভাগ মানুষের মধ্যে প্রায় বিশ ভাগ মানুষই তখন রোমের একজন শাসক দ্বারা শাসিত হতো। এই ধারাবাহিকতা খ্রিস্টীয় তৃতীয় শতকে এসে রোমান সাম্রাজ্যের ব্যাপ্তি বিশাল আকার ধারণ করলে দুইশো পঁচাশি খ্রিস্টাব্দে শাসনকার্যের সুবিধার জন্য রোমান সাম্রাজ্যকে পূর্ব ও পশ্চিম দুই ভাগে বিভক্ত করা হয়।
পশ্চিম ভাগের রাজধানী প্রাচীন রোমেই বহাল রাখা হয়। যদিও বিভক্ত হওয়ার দুই শতাব্দীর মধ্যেই পশ্চিম রোমান সাম্রাজ্য হান, গাউল ও ভান্ডাল উপজাতিদের মুহুর্মুহু আক্রমণের শিকার হয়ে চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ নাগাদ বিলুপ্ত হয়ে যায়। অপরদিকে কনস্টান্টিনোপল নামক রাজধানী বিশিষ্ট পূর্ব রোমান সাম্রাজ্য টিকেছিল আরও এক হাজার বছরেরও বেশি সময়। আর এই কনস্টান্টিনোপল শহরটি বর্তমান তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের পূর্ব নাম। এছাড়া পূর্ব রোমান সাম্রাজ্য সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছিল বাইজান্টাইন সাম্রাজ্য নামে। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোম্যান শাসকরা কনস্টান্টিনোপল শহরটি দখল করে নেয়, যার মাধ্যমে সমাপ্ত হয় রোমান সাম্রাজ্যের দুই হাজার বছরের পথ চলা। সময়ের শীতল স্রোতে তলিয়ে গিয়ে আজও রোমান সাম্রাজ্যের অনেক নিদর্শন এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এমনকি আধুনিক বিশ্ব যে এখনও রোমান স্থাপত্যবিদ্যা এবং প্রকৌশলী বিদ্যার উপর নির্ভরশীল তার বলার অপেক্ষা রাখে না। কলোসিয়াম, প্যান্থিয়ন এবং রোমান ফোরামের মতো প্রাচীন ভবনগুলো এখনও টিকে আছে কেবল রোমানদের সিমেন্ট এবং কংক্রিট প্রযুক্তির কারণে। মাটি পুড়িয়ে ইট তৈরির পদ্ধতি রোমানরাই প্রথম আবিষ্কার করেছিল। রোমানদের বৃত্তাংশের আদলে ইমারতের তোরণ এবং ব্রিজ নির্মাণের কৌশল বেশ কার্যকর প্রমাণিত হয়। পুরো স্থাপনা জুড়ে সমানভাবে ওজন বিতরণের পদ্ধতিটা রোমানদের মাধ্যমে এসেছে। প্রাচীন বিশ্বের সড়কগুলির মধ্যে রোমানদের সড়কগুলি ছিল সবচেয়ে বেশি দৃঢ়, মজবুত এবং দীর্ঘস্থায়ী। এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা জুড়ে রোমানদের নির্মিত সড়কের অনেকগুলিই এখনও ব্যবহৃত হয়ে আসছে। তাছাড়া অবাক করার বিষয় হচ্ছে, এখনও অনেক দেশের জাতীয় আইন রোমান আমলে প্রণীত বিভিন্ন আইনের অনুকরণে গঠন করা হয়েছে। পেশাদার আইন চর্চা থেকে শুরু করে রাজস্ব আদায়ের মতো ব্যাপারগুলো রোমানরাই প্রথম শুরু এবং কার্যকর করেছিল।